সবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন সব কীভাবে পড়বো কত রাকাত পড়বো অনেক শাহেক সবে বরাত পালন করা জায়েজ বলেন আবার অনেক শাহেক এটাকে বেদাত বলেন এরপরে আমাদের করণীয় কি আমরা এক নামাজ কাজা করলে সে কাফের হয়ে যাবে কিন্তু কাফের হয়ে গেলে কি পরে আবার হুজুরের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হতে হবে কোরআন শরীফ বসে বা শুয়ে পড়ার চেয়ে দাঁড়িয়ে পড়লে অনেক সব পাওয়া যায় কতটুকু কতটুকু শরীয়ত সম্মত জাহিদ খন্দকার এডি থেকে আপনি লিখেছেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে সে কাফের হয়ে যাবে কিন্তু কাফের হয়ে গেলে কি পরে আবার হুজুরের কাছে গিয়ে পড়ে মুসলমান হতে হবে ভাই জাহিদ খন্দকার এক ওয়াক্ত নামাজ কাজা ইচ্ছাকৃত কাজা করলেই সে কাফের হয়ে যাবে এই মতটি সব ইমামদের নন নয় বরং এটা কোনো কোনো ইমামদের বরং অন্য ইমামদের মতে যদি তার মধ্যে অপরাধ বোধ থাকে এবং তিনি করে ফেলেছেন পরবর্তীতে তিনি সেটা আদায় করে গুণা করছেন তখন সালাবিদ নীলা এর কারণে তিনি কাফের হবে অধিকার দেন যে কাফের হয়ে যাবে ইচ্ছা কিন্তু একক নামাজও কেউ যদি ত্যাগ করে তো এই মত অনুসারে তিনি নতুন করে যখন তবা করবেন নিজের ভুল বুঝতে পেরে আর পাঠ করে মুসলমান হয়ে যাবে এর জন্য কোনো আলেমের কাছে হজুর কাছে যেতে হবে ব্যাপারটি সেরকম নয় মানেই থাকে এমডিএ আর মাসুম আপনি লিখেছেন শবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন শবে বরাত যেটাকে আমরা বলছি এটি মূলত হাদিসের ভাষা অনুযায়ী লাইলত নিসম সাবান বা মধ্য সাবানের রজনী মধ্য সাবানের রজনী এটার ফজিলত মরিভাবে প্রমাণিত আছে যে এরা তেলদর্বুল আলমিন বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যারা হিংসুক এবং যারা শিরকিলিপ্ত তারা ছাড়া অতএব এরাতে এটুকু ফজিলত প্রমাণিত এবং সেই ফজিলতের জন্য কেউ যদি চেষ্টা করেন আল্লাহর লাভের চেষ্টা করেন বিশেষ করে হিংসা এবং বিদ্বেষ থেকে শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন সেটা প্রশংসনীয় কারণ তিনি আল্লাহর ক্ষমা লাভের ন্যূনতম চেষ্টা তিনি করছেন আল্লাহর কাছে ক্ষমা লাভ করতে চাইছেন দোয়া করছেন এটি হতে পারে ব্যক্তিগতভাবে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা সেটি দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সব অপরাধ যেটাকে আমরা বলছি যেটা আসল নাম হল সাবানের মধ্যরজনী হাদিসের নাম সেই রাতের বিশেষ কোনো ফরমেটের নামাজ তেলাওয়াত অথবা পরের দিনের রোজা এর কোনোটি কিন্তু বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় বর্ণিত নয় তবে এটা ঠিক সাবান মাস জুড়ে নফল রোজা রাখতে হয় এর মধ্যে চন্দ্র মাসের তেরো চোদ্দো পনেরো এই দিনগুলোতে আইয়াবিজের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে না বিক্রিম সাল্লা সাল্লামের বিশেষ গুরুত্ব আরোপ রয়েছে তো সব মিলিয়ে আপনার বীজের অংশ হিসাবে সাবান মাসের অংশ হিসাবে কেউ রোজা রাখলে সেটা অবশ্যই প্রশংসনীয় আবার কেউ রাতে আল্লাহাবুল আলমিন বান্দাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন বিশেষ করে রাতে তাহাজুদের সালাদ শাবান মাস নবী সাদাল্লাম বিশেষভাবে নকল রোজা রাখতেন বা বন্দি করার চেষ্টা করতেন সেই জায়গা থেকে বা তাহাজুদের নামাজ পড়ার অভ্যাসের জায়গা থেকে তিনি যদি রাতে বাদ বন্দি করেন অথবা আল্লাহর ক্ষমা লাভের চেষ্টা জায়গা থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন অথবা ওই যে সিরকা এবং থেকে নিজেকে মুক্ত রাখেন তো সেটি হতে পারে সেটি জায়জ হতে পারে কিন্তু নবী করিম সাল্লাম থেকে বিশুদ্ধভাবে আপনার আমরা যেভাবে এটাকে গুরুত্ব দিয়ে রাত জাগার গুরুত্ব আরোপ করে থাকি এভাবে রাত্রে জাগরণ করা অথবা আপনার দিনে রোজা রাখা স্পেশালি এই কারণ দেখিয়ে এরকমটি নবী করিম সাদা আল্লাহ সাল্লাম থেকে বিশুদ্ধ কোন হাদিস যারা বর্ণিত নয় বিষয়ে যতগুলো হাদিস আছে অর্থাৎ এরকম যেগুলো কথা বলেছি যে দিনে রোজা রাখার কথা এবং রাতে ইবাদত করার কথা সেগুলো হাদিসগুলো সোনাদের দিক থেকে দাইফ অর্থাৎ বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয় খোলাসা কথা হলো যে মধ্য সাবান রজনীত ফজলত একেবারে নেই ব্যাপারটা এখন ছিল ওটা কমেছে হালুয়া রুটি খাওয়া তারপরে আতসবাজি কমে থাকলেও এ রাত উপলক্ষে আলোকসজ্জা তারপরে মসজিদে সমবেত হয়ে আলোচনা অনুষ্ঠান কিংবা আপনার হিংসা এবং শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখবো এবং আল্লাহ রবুল্লামের কাছে আমাদের মুক্তি কামনা করব আল্লাহ তারা সাধারণ ক্ষমতা আওতায় যেন আমাদেরকে ফেরেন সে দোয়া সে প্রচেষ্টা আমাদের থাকবে বাস এটুকুই এর বাইরে এই রাতকে বছরের শ্রেষ্ঠ রাত বানিয়ে ফেলা সেটা মোটেও উচিত নয় বছরের এবার শ্রেষ্ঠ রাতুল্লাহুল কদর যেমনটি আল্লাত সুরাই কদরের মধ্যে উল্লেখ করেছেন এরপরে স কীভাবে পড়ব কত রাকাত পড়ব এটি আমাদের অনেকেরই মনের জিজ্ঞাসা সর্বরাতের নামাজ বলতে আলাদা করে বিশেষ সংখ্যক রাকাত এবং বিশেষ পদ্ধতির নামাজ যেখানে নির্দিষ্ট কোনো সুরা নির্দিষ্ট সংখ্যক বার পড়তে হবে এরকম কোনো নামাজের কথা কর্ণ হাদিসি কোথাও বর্ণিত হয়নি আমরা সৈবরতের নামাজ বলতে যেরকম নির্দিষ্ট ফর্মেটে কথা ছোটবেলা থেকে জেনে আসছি বা বিভিন্ন বই পুস্তকে আমরা দেখে থাকি এগুলো কোনোটি কিন্তু অথেন্টিকভাবে প্রমাণিত নয় না কোরআনে আসে না বিক্রিম সাদাল্লামের কোনো হাদিস যারা এরকম কোনো বিষয় প্রমাণিত আছে আমরা মধ্য সামান্য রজনী যেটাকে সৈবরাত বলছি এই রাতকে কেন্দ্র করে মূলত আল্লাহ তালার সাধারণ ক্ষমার যে ঘোষণা আছে আল্লাহ বান্ধবদের উপর যে রহম করেন তাদেরকে বলা আলম যে মাফ করেন সেটি পাওয়ার জন্য আমাদেরকে শির থেকে হিংসা বিদ্বেষ মানুষের পেছনে লেগে থাকা শত্রুতা করা এই চরিত্র থেকে আমাদের নিজেদেরকে মুক্ত করার জন্য আমাদেরকে প্রয়াস চালাতে হবে সেটি যদি আমরা করতে পারি সেটি হবে আল্লাহ তালা ক্ষমা লাভের উপযুক্ত করা নিজেকে এবং সেটি হবে সবচেয়ে প্রয়োজনীয় কাজ এর বাইরে কেউ আল্লাহ তালার কাছে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা করলেন শরীর আর কোনো সীমা লঙ্ঘন না করে কোনো বিধা লিপ্ত না হয়ে সেটি গ্রহণযোগ্য হতে পারে এর বাইরে এই রাতকে কেন্দ্র করে বিশেষভাবে নামাজ যে আয়োজন আমরা আমাদের সমাজে দেখতে পাই এবং বিশেষ ফর্ম্যাটে কথা বলতে পাই দেখতে পাই এটি না নবী করিম করেছেন বলে কোনো হাদিসে বর্ণিত না সাহবা ইকরাম করেছেন বলে কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে বিধায় প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা নবী করিম আসলামের সুনহাকে অনুসরণ করবো সাহবাহিকরমাম ও খোলাফর সাদে সুনহাকে অনুসরণ করবো মন গড়ায় কোনো কিছুই কিন্তু এ বাদত হিসাবে পরিগণিত হবে না আফসানা ইমরোজ আপনি লিখেছেন অনেক শাহেক সবে বরাধ পালন করা জায়েজ বন আবার অনেক শেখ এটাকে বেদাত বলেন এরপরে আমাদের করণীয় কি আমরা একটু আগে এই বিষয়ে বলেছি যে এ বিষয়ে আমাদের বাড়াবাড়ি এবং ছাড়া দুইটাই পরিহার করতে হবে যেটুকু হাদিস যারা প্রমাণিত এই বিষয়ে অনেকগুলো হাদিস আছে এবং পুরুষরই সালাবদেরও অনেকের ফতোয়া এবং অবস্থান রয়েছে সেই হাদিসগুলোর আলোকে সব মিলিয়ে এটাকে সেই জায়গায় রাখতে হবে এটাকে আমাদের সমাজে যেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে মনে হচ্ছে এটা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাতে এবারের এর চাইতে বহু গুরুত্বপূর্ণ হাদিসের আলোকে কোরআনের আলোকে অনেক বেশি গুরুত্ব পাওয়া রাত আছে যেগুলো আমাদের কাছে প্রচণ্ড রকমের অবহেলিত তো এই যে আপনার বাড়াবাড়ি এটা কিন্তু উচিত নয় আবার একেবারে ছাড়াছাড়ি যে না রাতের কোনোই ফজিলত নাই এতগুলো হাদিস আছে সবগুলো হাদিসকে ইগনোর করা এবং যে হাদিসে সনদকে অনেক মহাদিস শুদ্ধ বলেছেন সেটাতে ভিন্নমত থাকার কারণে সেটাকে উড়িয়ে দিয়ে একেবারে এই আমলটাকে আপনার বেদাতি আমল সাব্যস্ত করা এগুলো ছাড়া ছাড়ি অথবা বড় বড় ছাড়া সমন্বয় হওয়া উচিত সুমাইয়া মজুমদার লিখেছেন কোরআন শরীফ বসে বা শুয়ে পড়ার চেয়ে দাঁড়িয়ে পড়লে অনেক সাপ পাওয়া যায় কথাটুকু কতটুকু শরীর সম্মত কোরআনিকারিম দাঁড়িয়ে পড়লে বেশি সাপ পাওয়া যায় এরকম কোনো কথা কোরআন বা কোথাও আছে বলে আমার জানে তবে হ্যাঁ সলাতে যখন আমার কোরআন তেলাওয়াত করবো সেটা অবশ্যই দাঁড়িয়ে তেলাওয়াত করব সেটি ইসলাম আমাদেরকে নির্দেশ করেছে তবে এর বাইরে আপনার সর্বাবস্থায় বসে পড়ার চাইতেও দাঁড়িয়ে পড়া উত্তম এমন কোনো কথা কোনো বর্ণিত হয়েছিল আমার জানা নেই